খয়েরি কালার, কালারটাই কিন্তু ফুটে রয়েছে। সন্তোষের আদলে তৈরি করা। দেখেন কত, যারা একটু লাইট কালার গোলাপি কালার পছন্দ করেন, টাটকা গোলাপি, তারা যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে, আমরা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিব মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টাঙ্গাইলের রাজকীয় জামদানি শাড়ি আপনাদেরকে আমরা সম্পূর্ণ অফার প্রাইজে দেব। ডিসকাউন্ট অফার প্রাইস, শুধু অফার না। এত সুন্দর চারটা কালার আছে, চারটি কালার দেখিয়ে দিচ্ছি, যার প্রয়োজন আপনারা শুধু অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন কতটা মারাত্মক লেভেলে সুন্দর একটা রাজকীয় ভাব আছে কিন্তু এটা আঁচলে, এবং এই হচ্ছে ফুল বডিটা। যদি আপনাদেরকে আমি পুরোটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আরো কত সুন্দর একটা শাড়ি। এই দেখেন, এই হচ্ছে টোটাল হোল শাড়িটা, অনেক চমৎকার কিন্তু। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। যারা একটু লাইট কালার গোলাপি কালার পছন্দ করেন, টাটকা গোলাপি, তারা এইটা কিন্তু নিশ্চিন্তে পারচেস করে নিতে পারেন। আর এই শাড়িটা যা আপনাদের মা কিংবা চাচি তাদেরকে গিফট দেওয়ার জন্য সেরা হবে। পুরোটা সুতায় বনন করা আছে। আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু তাঁতিরা এগুলা কাজ করে দেন আমাদের কাছে পাঠাইছে। এই দেখেন, এই হচ্ছে আঁচলের পোষণটা, মাশাআল্লাহ কতটা চমৎকার কিন্তু। আপনারা এই শাড়িটা আমাদের থেকে সম্পূর্ণ অফার প্রাইজে নিতে পারেন। এবং আরো কালার আছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, মাশাআল্লাহ। মানে মুরব্বী যারা আছে কিংবা ইয়াং যদি নেন তাদের জন্য সর্বসেরা হবে এটা। কতটা চমৎকার কিন্তু এই যে গোল্ডেন জারি সুতায় কিন্তু কাজ করা আছে এবং পুরোটা সুতায় বনন করা। আর এই যে সুতা হচ্ছে পাকা, একদম সুতির পাকা। আর এই হচ্ছে জুলের অংশটা, আমি আপনাদেরকে এটাও খুলে দেখাচ্ছি পুরোটা, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই শাড়ি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের আসে, আমাদের কাছে এভেলেবল থাকে না। সো আপনারা যে যখন যে ডিজাইনটা থাকবে সেটাই আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে পুরো শাড়িটা, খুবই চমৎকার। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে কিন্তু অর্ডার করে দিলেই হচ্ছে। মাশাআল্লাহ চমৎকার লেভেলের সুন্দর শাড়ি। আর দামও আমরা সীমিত প্রাইসে দিব। এগুলো আমাদের পঁচিশশো টাকা করে কিন্তু প্রাইস দেওয়া আছে অলরেডি। এখন যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে, আমরা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিব মাত্র আঠারোশো টাকাতে। আঠারোশো টাকায় এইরকম শাড়ি যদি আপনারা পান আর কি লাগে। দেখেন এই হচ্ছে আঁচলের পোষণটা, এটা হালকা জলপাই কালার। এই যে দেখেন ফুল বডিটা, এটা মাশাআল্লাহ দেখেন মারাত্মক লেভেলের সুন্দর কিন্তু। এই যে বডিতে গোল্ডেন জারি সুতার মানে ফুটে রয়েছে, মানে সাদার মধ্যে গোল্ডেন জারি সুতায়, এতটা রাজকীয় এটা। আর এই যে আঁচলটা দেখাই আমি আরেকবার, এই যে আঁচলটা দেখেন কতটা রাজকীয় একটা ভাব। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো পরলে আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর এত অসম্ভব লেভেলের সুন্দর এটা, এটা অবশ্যই আপনারা একটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। দাম থাকবে মাত্র আঠারোশো টাকায়। এখন আপনাদেরকে যারা একটু কালারিং পছন্দ করেন, কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, তারা এইটা নিতে পারেন। কতটা সুন্দর লাগতেছে দেখেন, আর খুললে তো আপনারা পাগল হয়ে যাবেন। আমি দেখাই এই শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা কালারটা কি? কালারটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, খুবই চমৎকার। দাম কিন্তু আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকাতেই। মাশাআল্লাহ। আপনাদের ঈদ ঈদ উপলক্ষে যদি আপনাদের আপনার মাকে গিফট করতে চান, সেরা হবে। আপনার মায়ের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, কিংবা যারা তাদের আত্মীয় স্বজনকে গিফট দিতে চাচ্ছেন কিংবা বিয়ে অনুষ্ঠানে পরার জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন পুরো শাড়িটা আমি খুলে দেখাই দিলাম, কতটা সুন্দর লাগছে, তাই না? তো আপনাদের কোনটা ভালো লাগছে যদি নাও নিতে পারেন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে পারেন। একদম পিওর সুতির মধ্যে এটা, এই যে সুতিটা দেখেন, সুতার কাপড়টা, এ হচ্ছে পাড়ের অংশটা। মাশাআল্লাহ, পাড়টা কতটা সুন্দর কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটা আঁচলের কাজটা কিন্তু ভিন্ন এবং বডিতে মাল্টি কাজ করা আছে। মিনাকারির মধ্যে যাদের পছন্দ তারা এটা পারচেস করে নিতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি হবে, আর শাড়ি পাকা বারো হাত হবে। আর এগুলোর সাথে ব্লাউজ পিস থাকে না, বা বলে দিচ্ছি, যেহেতু এগুলো হাই কোয়ালিটির শাড়ি। খুবই চমৎকার এই শাড়িটা, এটা আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখন আরেকটা স্পেশালের মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা খুবই চমৎকার, এটা চিকন সুতায় কাজ করা এবং আপনার হাতে পাবেন হচ্ছে বারো হাত। এটা হালকা মিক্সিং সুতায় কাজ করা আছে, মানে সুতির সাথে হালকা মিক্স আছে। তা সো এটা একটু গ্লেজি প্রোডাক্ট, যাদের গ্লেজের জন্য কিংবা একটু সুন্দরের জন্য যারা নিতে চান তারা এটা নিতে পারেন। এটাও খুবই ভালো, এগুলা পরলে গরম লাগবে না। হ্যাঁ, গরমের মধ্যে একদম ইজি, আপনাদের ভালো লাগবে, কমফোর্ট লাগবে। এ হচ্ছে পাড়ের অংশটা দেখেন কতটা সুন্দর কিন্তু। হ্যাঁ, আর যদি আপনাদেরকে এটার আঁচলটা আমরা দেখাই, দেখেন আঁচলটা অনেক চমৎকার, ব্যাক সাইডটাও ফিনিশিংটা দেখেন। এগুলা মানে ভিআইপি শাড়ি, আপনারা বিভিন্ন যদি খুচরা কিনতে চান অনেক দামে কিন্তু আপনাদের অনেক টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আঠারোশো টাকায় আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, লাক্সারি সুতির শাড়ি কালেকশন। ঠিক আছে, খুবই চমৎকার। একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্মের জন্য নক করলেই হচ্ছে, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটার আঁচলের পোষণটা পুরোপুরি জামদানি শাড়ি আদলে তৈরি করা, এটা খুবই চমৎকার। এই যে আমি দেখাই, দেখেন কতটা সুন্দর লাগছে আঁচলটাই, তাহলে বডিটা কিন্তু আরো সুন্দর। তো ওইটা দেখতে হলে ভিডিওটা দেখুন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আর এগুলার দাম কিন্তু আমরা আঠারোশো টাকাতে আপনাদেরকে দিচ্ছি। পঁচিশশো টাকা আমাদের সেল প্রাইস ছিল দেওয়া অলরেডি অনলাইনে। সো আমরা একটা অফার প্রাইজে ঈদ উপলক্ষে অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে। ঈদের মধ্যে যারা গিফট করতে চান, দেখেন এগুলা সম্পূর্ণ কি প্রফেশনাল না, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লেভেলের চমৎকার শাড়ি এটা। আর এটা কিন্তু গোল্ডেন জারি সুতা প্লাস হোয়াইট সুতায় বনন করা আছে। আর এই হচ্ছে আপনার আঁচলের পোষণটা, খুব পুরো রাজকীয় একটা মানে আঁচলটা। আর এই হচ্ছে আপনার এইটা, এইটা হচ্ছে পাড়ের অংশটা। পাড়ের অংশে এরকম সুন্দর করে কিন্তু নকশা করা আছে। আর ফুল বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক চমৎকার। সো আপনাদের কোনটা ভালো লাগলো আমাদেরকে ইনবক্সে কিংবা স্ক্রিনশট দিয়ে জানালেই কিন্তু হচ্ছে, কিংবা কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। স্ক্রিনশট নেন, অর্ডার কনফার্ম করে দেন। আর সর্বোচ্চ কিন্তু দুই থেকে তিন দিন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে একটু ভিন্ন লেভেলের, হ্যাঁ এইটাও আপনারা নিতে পারবেন। আর এই আমি যেগুলো দেখাইতেছি এগুলা কিন্তু হাই কোয়ালিটির, মানে একবার চিকন সুতায় বুনন করা। আপনারা পাবেন, কমেও পাবেন বাজারে, বাজার থাকবে না কেন, বিভিন্ন কোয়ালিটির থাকবে, বাজারে চ্যালেঞ্জারও থাকবে, ঠিক আছে? এটাই নিয়ম, কে কার থেকে কমে দিতে পারে। কিংবা অনেকে আছে আপনার এই প্রোডাক্টটার কপি করে কম দামে দিচ্ছে, কোয়ালিটিটা লস করে দেন। এই মানে এই শাড়িটার কিন্তু আপনার সুনামটা নষ্ট হচ্ছে, এই শাড়ির সুনামটা তারা নষ্ট করতেছে কম দামের কাপড়, গরম গরম কাপড় দিয়ে তৈরি করে। আর আমরা কিন্তু এটা সম্পূর্ণ সুতির সুতায় বনন করে আপনাদেরকে দিচ্ছি, কারণ এটা পরলেই কিন্তু আপনাদের একটা রাজকীয় ভাব আসবে, ভালো লাগবে। এটা এত চিকন সুতা, এমকর, এটা এত চিকন সুতা, সুতি সুতি কাপড়ের তৈরি করা। এই হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলের পোষণটা দেখেন, এ দেখলেই বোঝা যায় যে একটা রাজকীয় ভাব আছে। এবং বডিটা আমি যদি দেখাই খুবই চমৎকার। আর এই হচ্ছে পাড়ের অংশটা, এগুলো পরলে আপনাদেরকে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আর গিফটের জন্য সেরা হবে, যদি গিফট দেন যেই কেউ এটার জন্য পাগল হয়ে যাবে এবং পছন্দ করবে, আপনাকেও প্রশংসা করবে, প্রশংসার পাত্র হবেন আপনি এই শাড়ি নিলে। খুবই চমৎকার। আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাই দিই। এটা হচ্ছে হালকা হোয়াইটের মধ্যে হালকা অ্যাশ একটা ভাইব আছে, খুবই চমৎকার। কিন্তু আপনি যদি চান প্রশংসার দাবিদার হবেন, তাহলে আপনি এখান থেকে একটি শাড়ি পারচেস করে নিবেন, তাহলে দেখবেন আপনার মানে প্রশংসা শেষ হবে না, এগুলো এত চমৎকার। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে তন্তুসের আদলে তৈরি করা। দেখেন কত সুন্দর করে কিন্তু লতায় কাজ করা আছে। এটা স্পেশাল একটা তাঁতের মাধ্যমে তৈরি করা হয়, কারণ দেখেন এই কাজটা কিন্তু আপনার অহরহ এখানে না, হ্যাঁ অহরহ না, এটা হালকা হালকা করে একটা কাজ করা আছে। দেখেন পুরো শাড়িটা, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের। আর আঁচলের পোর্শনটা আমরা যদি দেখাই, আঁচলটা খুবই ফাইন এবং সুন্দর। আপনারা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সর্বোচ্চ দুই থেকে তিন দিনে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা পাড়ের অংশটা আমি যদি দেখাই, একদম আনকমন একটা পাড়। হ্যাঁ, যারা মানে পারে কিন্তু এখানে কোনো কাজ কিংবা ওইরকম কিছু না, ডিরেক্ট সুতার সাথে ম্যাচিং করে বাইনের সাথে এই ডিজাইনটা তৈরি করা। হ্যাঁ, এক্সট্রা কোনো উপরে কাজ নাই, আপনাদের গায়ে বাঁধবে না। কিংবা যারা একটু হালকা শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা পারচেস করে নিতে পারেন। এটার দামও থাকবে মাত্র কিন্তু আঠারোশো টাকায়। সো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে। আমি আপনাদেরকে আরো দুইটা ডিজাইন দেখিয়ে দেই, যেন আপনারা বেরিয়ে ভেরিয়েশন কিংবা বিভিন্ন কালার উপর ডিপেন্ড করে প্রোডাক্ট আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। দেখেন এটাও কিন্তু আঁচলের পোর্শনটা অনেক চমৎকার। হ্যাঁ, এগুলা কিন্তু পারে এক্সট্রা ওপরে কোনো এমব্রয়ডারি কিংবা ওইরকম কাজ না, ডিরেক্ট সুতার বাইনের সাথে তাঁতিরা এই পাড়টা বানাইছে, ঠিক আছে, যেন আপনাদের গায়ে না বাঁধে। অনেকে ওইরকম আলগা পাড়ের শাড়ি পরতে পারে না, কিংবা আমাদের মা চাচি যারা আছে তারা ওইরকম পরতে পারে না, যার কারণে এইগুলা স্পেশাল ভাবে কাস্টমাইজ করে আমরা তৈরি করে নিয়ে আসছি। আপনারা এটা এগুলা নিতে পারেন। আর আমাদের কাছে যারা সুতির কম দামে শাড়ি খুঁজছেন তারাও কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমরা প্রয়োজনে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন এটা কিন্তু একটা গেটআপের একটা শাড়ি, হুম, একটু গর্জিয়াসের মধ্যে যারা পছন্দ করেন। এটা হচ্ছে মাল্টি এবং পুরোটা বডিতে কিন্তু লতায় কাজ করা আছে। এবং আঁচলের পোর্শনটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা ইউনিক এবং আনকমন এই আঁচলগুলা। প্রত্যেকটার আঁচল ভিন্ন ভিন্ন আঁচল। এবং বডিটা যদি দেখাই, দেখেন কত মারাত্মক লেভেলে সুন্দর করে কিন্তু কাজ করছে এগুলা। এবং মাল্টি সুতাও কিন্তু চমৎকার লাগে, এগুলা পরলে নিজের কাছেও একটা ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার কালারটাই কিন্তু ফুটে রয়েছে। আপনারা নতুন বউ কিংবা যারা আছে আপনাদের মা চাচি তাদেরকেও এইগুলা দিতে পারেন, অনেক চমৎকার লাগবে। এটা হচ্ছে ফুল বডিটা, কিন্তু আমি টোটাল শাড়িটা আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে যে আপনারা কোনটা নিবেন বুঝতে পারবেন। এই রাজকীয় ভাবে শাড়ি দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাল্টি সুতায় কিন্তু কাজ করা। এবং আঁচলের পোর্শনটা দেখাও, আঁচলটা কতটা চমৎকার কিন্তু, তাই না? আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এই শাড়িগুলো আপনাদের কাছে কিরকম লাগলো।
আর এটা বডিটা দেখেন, বডিতে কিন্তু মাল্টি সুতা এবং সাদা সুতায় ডিরেক্ট বাইনের সাথে কাজ করা, এগুলো এক্সট্রা কোনো কাজ না। এই যে পাড়ের অংশটা দেখেন কতটা চমৎকার কিন্তু। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর দাম থাকছে এটার পঁচিশশো টাকা না, বর্তমানে আঠারোশো টাকা ডিসকাউন্ট অফার প্রাইস। যারা যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসুন, কারণ আমাদের বর্তমানে ডিসকাউন্টে বিভিন্ন প্রোডাক্ট চলছে। সো আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনেও কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।